rio, তুমি কোথায় এসছো এটা? আচ্ছা, এসছো কোথায়? কাদের বাড়িতে গাড়ি নিয়ে খেলছো তুমি এগুলো? এটা তো আমাদের বাড়ি নয়, এটা কাদের বাড়ি তাহলে? এটা তো আমাদের বাড়ি না। rio, মিমির বাড়িতে এসছো? এসে তুমি এত খেলনা নিয়ে খেলছো? আরে ওইগুলো, ওই খেলনাগুলো কি তুমি ব্যাগে করে নিয়ে এসেছিলে আসার সময়? এগুলো তোমার খেলনা? ও মিমি, তুমি আবার কোথায় যাচ্ছ? যেও না, যেও না rio। rio এখানে কত খেলনা দেখেছে, ওর আরও খেলনা চাই। কোনটা নেবে? আস্তে করে, আস্তে করে দেখ।
এইটা, এইটা।
আচ্ছা খোলো, আস্তে করে কাজটা খোলো।
খুলতে পারছি না।
আমি খুলে দিচ্ছি, দাঁড়াও, আমি খুলে দিচ্ছি। কিন্তু তুমি শোনো, তুমি যে এগুলো নেবে, রিওর এতগুলো খেলনা তুমি ভাঙবে না তো? মিমি দেখেছো কি সুন্দর সাজিয়ে রেখে দিয়েছে? ওই দেখো মিমি সব কি সুন্দর সাজিয়ে রেখে দেয়। তুমিও কিন্তু সব খেলে টেলে আবার যাওয়ার আগে সব দিয়ে যাবে। নাও, কোনটা নেবে নাও। এটা নেবে তো? হ্যাঁ, ওটা বার করো, দিয়ে চলো এখানে চলো। হ্যাঁ নাও।
কি এটা?
কি খেলনা, মিমির সব খেলনা। মিমি দেখেছো কি সুন্দর সাজিয়ে রেখে দিয়েছে।
এই গাড়িটা, এই বড় গাড়িটা নেবো।
ওই গাড়িটাও লাগবে?
হ্যাঁ।
না rio, এত গাড়ি নিও না। তুমি দেখো ওখানে কতগুলো খেলনা রেখে এসছো। আর আবার এইটা, এইদিকে, এইদিকে। হ্যাঁ নাও, আস্তে, এটা খোলা যাবে না, এটা খোলা যাবে না। দেখো এবার শোনো, মিমির মা যদি চলে আসে খুব বকবে। চলো ওইগুলো নিয়েই খেলবে। এতগুলো খেলনা দিয়েছে, বলেছে তোমাকে এতগুলো খেলনা দিয়েছে, তুমি আরও চাইছো? চলো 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 চলো, শিখে চলো, শিখে চলো। বাবা রে, ওরে এইটা কি?
বাটারফ্লাই।
বাটারফ্লাই? বাটারফ্লাইটা কি হয়েছে? এগুলো কি করছো তুমি দেখি? রে বাবা, এগুলো ওয়াও, এত সুন্দর বাটারফ্লাইটা। আরে এই যে, ওটা তো ডোরেমন মনে হচ্ছে। rio, ও rio তাকাও, এইটা কি গো? rio গো, ও rio, rio, এইটা কি খেলনা? এইটা, এটা কি? আমাকে একটু দেখাও খেলনাগুলো কোনটা কি। কত কিছু খেলনা নিয়ে বসেছে rio, বাবা রে। এগুলো কি জানি, আমি তো জানি না মিমির কি খেলনা কি জানি। তুমি খুলো না। শোনো, তুমি যে এখান থেকে সব খেলনাগুলো নিয়েছো আবার সেইখানে সব সাজিয়ে রাখবে, কিচ্ছু ভাঙবে না কিন্তু। তাহলে কিন্তু তুমি তো জানো মিমিরা কীরকম রেগে যাবে, মিমির মা কীরকম রেগে যাবে, তাই না? হ্যাঁ, মিমিও রেগে যাবে, মিমির মাও রেগে যাবে, মিমির বাবাও রেগে যাবে। বলবে মিমির খেলনাগুলোকে কেন ভেঙেছো, কেন ভেঙেছো? তোমাকে দিয়েছে না সব? হ্যাঁ, খুব কাঁদবে মিমি। মিমি এগুলো জানো, এগুলো দিয়ে সব ছোটোবেলায় খেলতো। মিমি তো এখন বড় হয়ে গেছে। মিমি কি সুন্দর করে সাজিয়ে রেখেছো দেখেছো?
হ্যাঁ, তুমি খেলছো, কিন্তু দেখেছো মিমি খেলে টেলে আবার সুন্দর সাজিয়ে রেখেছে। তুমিও খেলে টেলে সব রেখে যাবে মিমির বাড়িতে, ঠিক আছে? ও রিও, তুমি জানো মিমির বাড়িতে কেন এসেছি আমরা?
কেন?
কালকে এখানে পুজো হবে, কালকে পুজোর জন্য আমরা এসেছি। হ্যাঁ ও রিও, দেখি গাড়িটা দেখাও। এটা কি গাড়ি রিও?
বাস গাড়ি।
ব্রাশ গাড়ি।
হ্যাঁ, বাস গাড়ি।
ও দেখো ফ্রেন্ডস, তোমরা দেখো রিওর গাড়িটা, মিমি যে এই গাড়িটা দিয়েছে কি সুন্দর। এই যে এটা, এটা, এটা দেখিয়ে দিই সবাইকে, দেখিয়ে দিই ফ্রেন্ডসদের। এই দেখো, এটা হচ্ছে ব্রাশ কাম গাড়ি। ওয়াও! আচ্ছা আচ্ছা, তুমি দেখাবে, তুমি দেখাবে, না না না, তুমি দেখাবে, রিও দেখাবে। দেখো দেখো, দেখিয়ে দাও সবাইকে। এই দেখো রিও দেখিয়ে দিচ্ছে। রিও, আমি দেখাতে গেলাম, এই দেখো এটা কি গাড়ি রিও? এটা হচ্ছে ব্রাশ গাড়ি। ও বাবা, ওরে বাবা রে, ডোরেমনকে ব্রাশ করিয়ে দিচ্ছে।
খুব নোংরা আছে।
এই তোর টিথগুলো খুব নোংরা হয়েছে, তাই তোকে ব্রাশ করিয়ে দিচ্ছে।
এবার জল খাবি তো?
ও এবার খাইয়ে দেবে। এবার কি খাওয়াবে ডোরেমনকে? নাও, ব্রাশ করা হয়ে গেছে। রিও আবার ব্রাশটাকে ফোল্ড করে রেখে দিল। ডোরেমনের মুখটা মুছিয়ে দাও, মুখটা ধুয়ে দাও, ব্রাশ করালে মুখটা ধুয়ে দাও।
এই তো ডোরেমন।
ওইখানে, প্রিয় বাবা, গাড়ির মধ্যেও তো আরেকটা ডোরেমন, আমি তো দেখতেই পাইনি। রিও এটাও দেখে ফেলেছে। রিওর বাটারফ্লাইটা নিয়ে খুব আনন্দ হয়েছে, তাই না রিও? ও রিও, এই ডোরেমনটা কি গান হয়? ডোরেমনটা কিরম করে গান করে?
না না না।
এরম করে গান করে? ও, আর ডোরেমনটা গান করে আর রিও ডান্স করে, তাই তো?
এই ডোরেমনটা তুই দাঁতটা মিটিয়ে দি।
ও দাঁতটা মাজিয়ে দিচ্ছে, দাঁত ব্রাশ করিয়ে দিচ্ছে।
আবার
হয়ে গেছে, এবার মুখটা ধুয়ে দাও। ব্রাশ করিয়ে মা তোমাকে মুখ ধুয়ে দেয়, তুমি ওর মুখটা ধুয়ে দাও। মুছিয়ে দিয়েছো? ঠিক আছে, ঠিক আছে। শোনো, তাকাও, তুমি এই খেলনাগুলো খেলে আবার ঠিকঠাক জায়গা মতন রেখে দেবে।
খাচ্ছি বইগুনি।
এগুলো নিয়ে খাটে উঠে খেলা করবে, দুষ্টু করবে না তো? সত্যি কথা?
হ্যাঁ।
আবার সব গুছিয়ে রেখে দেবে?
হ্যাঁ।
ঠিক আছে। রিও মিমির বাড়িতে এসছে, মিমির বাড়িতে পুজো আছে তাই এসছে। রিওর খুব আনন্দ, এখন রিও খাটে উঠবে। আচ্ছা, আমি তোমাকে খাটে উঠিয়ে দিচ্ছি, তুমি নাও এই খেলনাগুলো একটা একটা করে ওঠাও, ওঠাও, সব ওঠাও, আমি খাটে উঠিয়ে দিচ্ছি। হ্যাঁ, সব খাটে ওঠাও, আমি উঠিয়ে দিচ্ছি। চলো, খেলে ঠেলে তারপরে সব গুছিয়ে রাখবে আবার, হ্যাঁ।